এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দটা গরু ভাই ধামাকা বাদ দিলাম কুরবানি উপযুক্ত ভাই।
একদম কুরবানি উপযুক্ত, সবগুলো দুই দাঁত, পানির দামে।
সব গরু দুই দাঁত। জি ভাই, একদম পানির দামে দিয়ে দেবো ভাই, একদম পানির দামে।
ভাই চোদ্দোটাকে একবারে লটে নিতে পারবে,
জি জি, একদম পানির দামে। জি জি, চোদ্দটা গরু লটে দিলে একদম সুবর্ণ মূল্যে দিয়ে দেবো ভাই, একদম সীমিত রেট।
মানে একদম সুলভ মূল্যে।
জি জি, একদম সুলভ মূল্য ভাই।
আচ্ছা, দর্শক দেখবে আর কিনবে।
দেখবার কিন্তু ভাই, যে ফোন দিবে না সে পস্তাবে ভাই। আজকে যে রেট দিছে ভিডিও কয় তো দিলাম।
আচ্ছা ভাই, তো চলুন আমরা গরুগুলো দেখা দিবে।
জি দেখান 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 দর্শক ভাই দেখান।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা বর্তমানে অবস্থান করছি অরণকোলা পশুহাটে। দর্শক দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী ধামাকা যে ষাঁড় গরুগুলো কালেকশন, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দ পিস গরু কিন্তু আমার সামনে ইতিমধ্যে রয়েছে। দর্শক এগুলো কিন্তু আমাদের ইমরান ভাইয়ের কালেকশন। ভাইয়া কিন্তু বয়সে ছোট হলেও ভাইয়ার যে কালেকশনগুলো রয়েছে খামার উপযোগী শাহীওয়াল পাবেন এবং প্লাস মাংসের যে শাহীওয়াল গরুগুলো কুরবানি উপযুক্ত সেই শাহীওয়াল গরুগুলো কিন্তু এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন। তো ভাইয়ার কাছ থেকে আজকে আমরা দেখাবো আপনাদের উদ্দেশ্যে এ ধরনের গরুগুলো। তো চলুন দেরি না করে আমরা ইমরান ভাইয়ের সঙ্গে কথা বলে নিই।
সব গরু।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া এই যে খামার উপযোগী গরুগুলো কি পাওয়া যাবে শাহীওয়াল আপনার কাছে?
জি জি, খামার উপযোগী ছোট বড় আমার কাছে সবই পাওয়া যায় ভাই। এখন থেকে কোরবানির সময় তো খামার উপযোগী গরু অবশ্যই পাওয়া যাবে ভাই।
আচ্ছা, আর কুরবানি উপযুক্ত পাওয়া যাবে নাকি?
জি জি, সব গরু আজকে আজকে ষোলোটা গরু টাকা বা সব কোরবানি উপযুক্ত গরু।
আচ্ছা, এখানে কয়টা, ষোলোটা না চোদ্দোটা?
আজকে চোদ্দোটা, কেন চোদ্দোটা ভাই, দুটা বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, মানে ষোলোটা আনছিলেন আর কি।
জি জি জি
আচ্ছা, এখন বর্তমানে চোদ্দোটা রয়েছে, আমরা দেখাবো চোদ্দোটাই।
জি জি জি,
ভাই এগুলো কি দাঁত হওয়া গরু নাকি?
সব দুই দাঁত চার দাঁত করে ভাই।
তাহলে তো একদম পরিপূর্ণ কুরবানি উপযুক্ত।
জি জি, সর্বনিম্ন পাঁচ মন সাত মন করে সব লাইভ ওয়েট ওজনই আছে ভাই, মাংস।
আচ্ছা ভাই আমরা এক এক করে দেখাই দিই, যেহেতু গরু অনেক।
জি জি দেখ,
সিরিয়ালের এক নম্বরে ভাই মাশাআল্লাহ, কি জাতের গরু এটা ভাই?
এটা ভাই পাকিস্তানি বিটের শাহীওয়াল ভাই, পাকিস্তানি বিটের শাহীওয়াল দেখেন দর্শক ভাইদের আজ দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
পান চারি খুর সাদা, লাভিটা সাদা, মাথাটা দেখেন ছোট্ট মাথা, চুটটা দেখেন দর্শক ভাইদের।
আচ্ছা, এবং নাভিটাও তো বেশ চমৎকার ভাই
জি জি, নাভি তো একদম চমৎকার নাভি ভাই।
মাশাআল্লাহ। সিরিয়ালের
পাকিস্তানি বিটের গরুগুলো এরকম জায়গাটা দেখেন, কেবল দুই দাঁত আছে, এখনো কত জায়গা আছে ভাই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটি ফুল।
জি জি জি
তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় ভাইয়া, সিঙ্গেলি কেমন দাম পড়বে গরুটার?
জি, এটা চাওয়া দাম এক লাখ পঁচাশি ভাই।
এক লক্ষ পঁচাশি।
জি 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 জি, কথা বলা যাবে।
কথা বলা যাবে?
তারপর আজকে একটা লট রাখছিল, আশি দশ টাকা দাম বলে দেবো ভাই, একদম পানির দামে লট দিতে ভাই।
আচ্ছা, পানির দামে একটা ল টাকার একটা দাম দিয়ে দিবেন।
জি জি জি
আচ্ছা, সিরিয়ালের এক নাম্বারটা। আচ্ছা, পরবর্তীতে ভাই সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা?
জি জি, এটা যাতে শাহিওয়ালার ক্রস ভাই, এটা শাহিওয়ালার শাহিওয়ালার সাথে ক্রস আছে ভাই।
ভাই এটা তো মাংস একদম পিছনের দিকে নেমে আসছে ভাই
আর ঢেলি বাড়াচ্ছে ভাই, এটা যাতে চার খেল, এটা যা চার দাঁত ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, চার দাঁতের একটা গরু, চুটটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে
ওটা দেখেন দর্শক ভাইদের চুটটা দেখেন আর মাথা দেখেন। জি জি জি, মাংস আটতেছে না ভাই, আসলে দেখান মুখ গল্প না, মাংস আটতেছে না ভাই।
মাশাআল্লাহ, মাংসে মানে ভরপুর একদম।
জি জি জি
দর্শক লক্ষ্য করবেন আপনারা, সিরিয়ালের হচ্ছে এটা আপনার দুই নাম্বারটা।
জি জি, দুই নাম্বার।
ভাই আমরা একটু মাংসের আইডিয়াটা নিতে চাই, কেমন কি মাংস পাবো?
এটা ভাই সাড়ে পাঁচ মণ মাংসই আছে গায়ে।
সাড়ে পাঁচ মণ আমরা শুধু মাংসই পাবো।
জি জি জি।
আচ্ছা, তো এই গরুটার দামে কেমন রাখছেন বলেন?
এটার দাম লাগছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি।
এটা কি একদম ভাই?
না, এটা তাও দাম ভাই, এখানে কিছু হালকা সীমিত, আজকে হালকা সীমিত। আমরা হাটে ভাই অল্প টাকা লাভে বিক্রি করি ভাই।
আচ্ছা
খামারে হলে এগুলোর দাম চাইতাম দুই লাখ।
আচ্ছা
খামারে ব্যবসা কিন্তু আপনি জানেন, খামারেও গরু থাকে, এগুলা করে হাট করলে আমার খামারে যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, পরবর্তীতে যেটা রাখছেন বেশ ভারী একটা গরু, বয়সটা কেমন কি?
এটাও দাঁতে দুইখান ভাই, সবে মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
জি জি।
চুট কি ভাই, বাঁকা হয়ে যাচ্ছে
এ মাশাআল্লাহ সব দিক দিয়ে আসলে বাঁকা হয়ে গেছে, মানে এগুলা গরু এখন কুরবানির লাভই কম্বল দেখেন, মাংস প্রায় ছয় মণ মাংস আছে গায়ে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে এবং নাভির অংশটাও বেশ চমৎকার দেখার মতো রয়েছে।
জি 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 জি
তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন এটা?
জি জি জি। এটার দাম লাগছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি।
জি জি জি।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট ভাই?
না, এটা দরদাম করা যাবে হালকা।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে হবে।
জি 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 জি
আচ্ছা ভাই, পরবর্তীতে যে গরুটা রাখছেন সিরিয়ালের চার নাম্বারটা, বয়সটা কেমন?
জি জি। এটা দাঁতে চার দাঁত বাদ।
দাঁতে চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
জি জি, চার দাঁত, সম্পূর্ণ সুস্থ হলে ভাই বডি আরাম থাকবে না। বডিটা দেখেন মাংস ঠেলি বাড়াচ্ছে ভাই।
দর্শক দেখেন কি অবস্থা মাশাআল্লাহ,
জি, এগুলো সব কুরবানির উপযুক্ত ভাই। জি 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 জি, সব কুরবানির উপযুক্ত ভাই।
উপযুক্ত। দামে কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি চাওয়া দাম।
জি জি, চাওয়া দাম। জি জি, হালকা সীমিত কথা বলা যাবে ভাই।
ভাই এখানে কথা বলা যাবে? আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন সিরিয়ালের পাঁচ নাম্বারটা, আচ্ছা এটা দাঁত বয়সে কেমন আছে ভাই?
জি জি জি। এটা দাঁতে দুই খান ছয় মাত্র।
দুই দাঁত,
জি জি, মাংসটা এটা ছয় মণ মাংস আছে গায়ে।
মাংসে তো ভরপুর ভাই
জি জি, এগুলো মাংস ভাই শাহীওয়াল করে মাংস বৃদ্ধি অনেক দ্রুত পায় ছোটোর থেকেই, ঠিক আছে।
মাশাআল্লাহ। দুই দাঁতের একটা দুই হাজার পঁচিশ কুরবানির ধামাকা
জি জি, পঁচিশ কোরবানির ধামাকা অফার দিতে পারবো দর্শক ভাই দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের কিন্তু এটা হচ্ছে আপনার পাঁচ নাম্বার গরু। ভাই দামে কেমন রাখছেন বলেন?
জি জি, পাঁচ। এটারও দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাশি।
জি জি জি।
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাইয়া, এ নেজের এই গোড়াটা কি মোটা ভাই?
ভাই এগুলো শাহীওয়াল গরু সর্বোচ্চ নেজ পা লাভি সবসময় মোটাই থাকে, ঠিক আছে। এগুলো ফ্রিজিয়ান গরুর মতন না, এগুলো ছোটোর থেকে এরকম বৃদ্ধি পায়, ঠিক আছে।
জি জি, দুই দাঁত।
এটাও দাঁতে সবে মাত্র দুই দাঁত। জি জি, দুই দাঁত।
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন পড়বে?
এটার দাম রাখছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি জি, আসছি।
কথা বলে নিতে হবে আর কি।
জি জি, হালকা সীমিত করে নিতে পারবে।
আচ্ছা, এই যে ভাই কাস্টমারও তো প্রচুর।
জি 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 জি, আসলে তো দেখেন দর্শকের বেচা কিনা আজকে ব্রেক লাগে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা একদম জমজমাট বেচা কেনা।
জি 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 জি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আপনি দিলেন ভিডিও বন্ধ করেন।
ভাই সিরিয়ালের সাত নম্বরে এটা বয়সে কয় দাঁত ভাই?
জি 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 জি। এটা ভাই চার দাঁত ভাই, জি জি জি।
চার দাঁত। আচ্ছা, তো পাহাড় গরু মাশাআল্লাহ।
এটা বিগ বডির পাহাড় গরু ভাই, দেখেন। জি জি, একদম দেও ভাই, নেস না পুরা বডি দেখেন, মাথা থেকে পাছা পর্যন্ত দেখেন ভাই, আসলে কি নাই গরুর মধ্যে ভাই।
নেজটা দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক যে নিবে সে সম্পূর্ণ বডি দেখে নিবে।
জি জি, সম্পূর্ণ বডি দেখে নেবে ভাই।
দামে কেমন রাখবেন এটা ভাই?
এটা দাম লাগছে ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম।
জি জি, চাওয়া দাম। জি জি জি, হালকা সীমিত কথা বলা যাবে ভাই।
ভাই এটাতে তো কথা বলা যাবে নাকি? আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ বেশ চমৎকার বড় সিংহের একটা গরু ভাই।
জি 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 এরকম গরু ভাই সচরাচর সাইল না, দেখেন ভাই কি বডি আসলে দেখেন, গায়ে মাংস আছে সাত মণ, দাঁতের দুইখান ভাই।
দাঁতে ভাই দাঁতে কয় দাঁত? দুই দাঁত,
জি জি সাত মণ মাংস আছে গায়ে ভাই।
সাত মণ মাংস
যে আসলে দেখেন ছেলে ওনানো যাবে না ভাই, সবে মাত্র দুই দাঁত, একদম মোটা ভাই।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখেন কতটা মোটা মোটা।
শিংটা দেখেন মানানসই শিং, কত বড় শিং।
আচ্ছা ভাই, দামে এটা কেমন রাখা যায় বলেন?
এটা দাম লাগছে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ।
জি জি জি
আচ্ছা, এখানে কিছু কথা বলা যাবে ভাই?
জি জি হালকা কিছু কথা বলা যাবে।
কথা বলে নিতে হবে।
জি জি জি
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাই, চুট তো একদম ঢলে পড়ে যাচ্ছে ভাই
এটা একটা বিগ বডির হাই বড় পার্সেন্টেজের গরু ভাই। লাভি কম্বল দেখেন দর্শক ভাইদের, আসলে এটাও গায়ে প্রায় সাড়ে ছয় মণ মাংসই আছে ভাই। কাটি এক জায়গায় ফেলা দিলে সাত মণ হয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন কি অবস্থা গরুগুলো, মাংস ভরপুর, দাঁতে দুই দাঁত।
জি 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 দাঁতের দেখেন।
আচ্ছা, এই গরুটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
এটার দাম লাগছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
কথা বলা যাবে?
জি জি হালকা সীমিত কথা দাম করতে হবে।
মাজাটা দেখেন দর্শক মাশাআল্লাহ বেশ।
একদম যেখানে চোদ্দটা গরু দেখে চোদ্দটা গরুই ভাই, কেউ করতে কম না ভাই।
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাইয়া কি জাতের গরু?
এটা ভাই শাহিওয়ালের গরু ভাই।
এটাও শাহীওয়াল জাতের গরু
জি জি এটা পাকিস্তানি বিডার ভাই। দেখেন গরুটা কত বড় কত লম্বা, সবেমাত্র দুই দাঁত ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, এটাও দুই দাঁত মাত্র।
জি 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 লাভিটা দেখেন দর্শক ভাই, দেখেন গরুটা ভাই।
দর্শক এই যে নাভিটা দেখেন আপনারা মাশাআল্লাহ বেশ,
জি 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 এ প্রায় সাড়ে সাত মণ মাংস আছে গায়ে ভাই।
সাড়ে সাত মণ মাংস হবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, শুধু মাংস ভাই এটা?
জি জি
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই।
একদম মোটা কাটা ভাই।
আচ্ছা,
জি জি
দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ।
পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, কথা বলা যাবে?
জি জি হালকা সীমিত।
আচ্ছা আচ্ছা ভাই, পরবর্তীতে যেটা রাখছেন কে কি জাতের গরু এটা?
জি এটা যাতে ভাই শাহিওয়ালের একটা হাই পার্সেন্টের ভিডিও করবো ভাই, দাঁতে দুই খেন।
দাঁতে দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল হবে।
জি জি দাঁতে দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ হল, মাংসের আইডিয়া ছয় মণ আছে ভাই।
আচ্ছা, মাংস পাওয়া যাবে ছয় মণ।
জি জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বেশ চমৎকার রয়েছে, কোয়ালিটিফুল।
জি জি
কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
এটার দাম লাগছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি জি আশি হাজার টাকা।
কথা বলা যাবে?
জি জি হালকা সীমিত দাম করতে পারবে।
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন এটা কি জাতের গরু?
এটা যাতে ভাই একটা দেশাল শাহিওয়ালের ক্রস।
আচ্ছা, দেশি এবং শাহীওয়ালের ক্রস,
জি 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 মাংস আছে প্রায় পাঁচ মণ গায়ে ভাই।
মাংস পাওয়া যাবে পাঁচ মণ।
এরম কালারের গরু, কালার প্রিন্টের গরু ভাই সচরাচর পাওয়া যায় না, দেখেন কাজল দেওয়া গরু ভাই।
আচ্ছা, এটা দামে কেমন রাখছেন?
এটার দাম লাগছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি জি একদম চিপ রেট।
কথা বলা যাবে?
জি জি হালকা সীমিত কত দাম করতে পারবে।
কথা বলা যাবে এটা? আচ্ছা, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া মাশাআল্লাহ, এটা চামড়া কি ভাই?
জি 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 এটা হচ্ছে তাদের শাহিওয়াল গরু ভাই।
এখনো তো অনেক বলে,
এটা অনেক বড় ভাই, অনেক বড় হবে। এটা তো সবাই মাত্র দুই দাঁত ভাই, বুঝছেন?
সবে মাত্র দুই দাঁত।
জি জি দুই দাঁত। এটা হচ্ছে মাংস এটা পাঁচ মণ সাড়ে পাঁচ মণ আছে ভাই।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
এটার দাম লাগছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি।
জি জি জি
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
জি এটা দাঁত এটা শাহিওয়াল দাঁতে ভাই।
জাতের শাহীওয়াল, বয়সে বা দাঁত?
জি জি, যাতে সাইওয়াল। এই একটা গরু ভাই কোনো দাঁতে নেই ভাই, জি কেবল দাঁত ফাঁক হয়েছে, মিথ্যা কথা বলে ব্যবসা করবো না ভাই, কেবল দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, এটা দাঁত হয়নি এখনো। আচ্ছা, সবেমাত্র দাঁতটা ফাঁক হয়েছে, তবে দাঁত হইতে বেশি দিন সময় লাগবে না।
জি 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 বাজার লাগবে না। জি জি,
আচ্ছা, তো এটার কেমন কি দাম রাখা যায়?
এটা দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা লট ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, যদি সম্পূর্ণ গরু লট আকারে নিতে চায় ভাই, চোদ্দোটা গরু কেমন দাম পড়বে?
জি জি জি, আজকে ভাই তেষট্টি জেলা চ্যালেঞ্জ করে দিলাম, আমার পাবনা জেলা বাদে ভাই যে দাম দেবো ভাই তেষট্টি জেলা চ্যালেঞ্জ, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা পার পিস, চোদ্দটা গরু ভাই।
জি, চোদ্দোটা গরু এক লক্ষ বাহাত্তর হাজার, মানে একবারে একই দাম।
জি জি, একই দাম ভাই। জি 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 জি, চোদ্দটা গরুর লট ভাই, হালকা সীমিতর মধ্যে দাম দর করার ক্ষমতা দিলাম, হালকা, একদম হালকা।
আচ্ছা, চোদ্দোটা গরুর লট। আচ্ছা আচ্ছা, একদম হালকা দরদাম করতে পারবে।
জি জি, একদম হালকা।
আচ্ছা, আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না, আকাশ পাতাল কথা হবে না, আমিও আকাশ পাতাল দাম চাইনি ভাই, দর্শক রাজ দেখবি ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ইমরান ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানাটা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ ইমরান, পাবনা জেলা ঈশ্বরদী থানা, রণখোলা হাটের পশ্চিম পাশে Khokon dairy farm.
আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number zero one eight six four zero nine four three six four. আর একটা দর্শক ভাই একটা কথা বলি দিই, অনেক লোক আছে হাটে এক দেয়, বাড়িতে গরু দেখাতে পারে না।
ইমো। জি জি
আমাকে দিন রাত চব্বিশ ঘন্টা যখন ফোন দিবি তখন আমি গরু দেখাতে পারবো ভাই।
জি, আচ্ছা
দিন রাত চব্বিশ ঘন্টা যখন ফোন চায় মন চায় তখন ফোন দিবি, আমার খামার বাড়ি একসাথে গরু দেখা দেবো ভাই।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু আবার দিয়ে দেন।
Mobile number zero one eight six four zero nine four three six four.
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।